এক মুঠো কড়ি থেকে আজকের এই বিটকয়েন, মানুষের পকেট আর ভাগ্য বদলের এই খেলা, হাজার বছরের এই অবিশ্বাস্য বিবর্তন আসলে কিভাবে হয়েছে? যে টাকার জন্যে আজ যুদ্ধ হয়, সাম্রাজ্য ধ্বংস হয়, সেই টাকার জন্মরহস্য কি আপনার জানা আছে? চলুন ফিরে যাই ইতিহাসের সেই ধুলো মাখা অতীতে, যেখানে টাকার কোনো অস্তিত্বই ছিল না। আর সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে কিভাবে হয়েছে এই পর্বে, টাকার জন্মের সেই রোমাঞ্চকর ইতিহাস। ২. ক্ষমতার প্রতীক, প্রথম মুদ্রা। টাকার জন্ম হয়েছিল শুধু অদল বদলের জন্য নয়, বরং ক্ষমতার হিসাব রাখার জন্য। খ্রিস্টপূর্ব ৬০০ অব্দে লিডিয়ার রাজারা যখন প্রথম মুদ্রা চালু করলেন, তখন তারা শুধু সোনা দেননি, দিয়েছিলেন নিজেদের রাজকীয় শিল। অর্থাৎ সেই মুদ্রা কেবল টাকার মান ছিল না, ছিল রাজার প্রতি আনুগত্যের প্রমাণ। কারণ ইতিহাস সাক্ষী, যার মুদ্রা বাজারে চলবে, শাসনভার থাকবে তারই হাতে। ৩. রোমান চাতুরি ও মুদ্রাস্ফীতি।
রোমান সাম্রাজ্যে মুদ্রার রাজনীতি ছিল ভয়ঙ্কর। সম্রাটরা যুদ্ধের বিশাল খরচ মেটাতে এক অদ্ভুত চাল চাললেন। তারা মুদ্রায় রূপার পরিমাণ কমিয়ে সস্তা ধাতু মেশাতে শুরু করলেন। এটি ছিল ইতিহাসের প্রথম মুদ্রাস্ফীতির রাজনীতি। জনগণ ভাবল তারা ধনী হচ্ছে, কিন্তু আসলে তাদের পকেটে টাকার শক্তি রাষ্ট্র শুষে নিচ্ছিল। মুদ্রার এই অবক্ষয়ই শেষ পর্যন্ত রোমান সাম্রাজ্যের পতনের পথ প্রশস্ত করেছিল।
৪. ভারতবর্ষ ও ব্রিটিশ আধিপত্য। ভারতবর্ষেও এই পরিবর্তন পিছিয়ে ছিল না। সম্রাট শের শাহ সুরি প্রথম প্রবর্তন করেন আমাদের প্রিয় রুপিয়া। এটি ছিল এক কেন্দ্রীয় শাসনের প্রতীক। কিন্তু রাজনৈতিক মোড় ঘুরে গেল যখন ব্রিটিশরা এদেশের ক্ষমতা দখল করল। তারা এসে স্থানীয় মুদ্রাগুলোকে বাতিল করে ব্রিটিশ স্ট্যাম্প মারা কয়েন বাধ্যতামূলক করল। ভারতীয় রুপিয়াকে তারা বানিয়ে ফেলল রাজনৈতিক দাসত্বের হাতিয়ার। ৫. চীনের কাগজের নোট ও নিয়ন্ত্রণ। মুদ্রা বহন করা যখন ঝক্কির কাজ হয়ে দাঁড়াল, তখন দশম শতাব্দীতে চীন প্রথম সমাধান দিল তাদের ফ্লাইং ক্যাশ দিয়ে। চীনের সম্রাটরা বুঝলেন আসল ক্ষমতা হল নিয়ন্ত্রণের। তারা কাগজের রসিদ চালু করে সব সোনা রাজকোষে নিয়ে নিলেন। টাকা এখন আর ধাতু নয়, এটি রাষ্ট্রের দেওয়া একটি প্রতিশ্রুতি। যার হাতে কলম আর মোহর, পুরো অর্থনীতি এখন তার মুঠোয়।
6. নিক্সন শক ও ডলারের রাজত্ব।
টাকার ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক মোড় আসে ১৯৭১ সালে। মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা করলেন, মার্কিন ডলারের পেছনে আর কোনো সোনা জমা থাকবে না। এক নিমিষেই টাকা হয়ে গেল ফিয়াট মানি, যা চলে শুধু সরকারের হুকুমে। এটি ছিল এক বিশাল রাজনৈতিক চাল, যা দিয়ে আমেরিকা আজ অবধি সারা বিশ্বের বাজার নিয়ন্ত্রণ করছে।
7. অর্থনৈতিক যুদ্ধ ও স্যাংশন। টাকা এখন ভূরাজনীতির সবথেকে ধারালো অস্ত্র। আমেরিকা যখন কোনো দেশের ওপর স্যাংশন বা নিষেধাজ্ঞা দেয়, তখন তারা মূলত সেই দেশের রক্ত চলাচলের পথ বন্ধ করে দেয়। সুইফট সিস্টেম থেকে বিচ্ছিন্ন করা মানে বিশ্ববাজার থেকে আপনার অস্তিত্ব মুছে ফেলা। সোনা পকেটে না থাকলেও বিশ্বাস আর রাষ্ট্রীয় ক্ষমতা আজ ডলারের পেছনে পাহারাদার।
8. Multipolar currency war.
কিন্তু এই একচ্ছত্র আধিপত্য কি আজ চ্যালেঞ্জের মুখে? ২০৩০ সালের মধ্যে আমরা এক মাল্টিপোলার অর্থনীতির দিকে এগোচ্ছি। ব্রিক্স দেশগুলো ডলারের আধিপত্য ভাঙতে নিজস্ব মুদ্রা আনার চেষ্টা করছে। চীন তাদের ইউয়ান দিয়ে তেলের বাজার দখল করতে চায়। এটি শুধু লেনদেন নয়, এটি এক বিশাল ভূ রাজনৈতিক বিদ্রোহ।
9. ডিজিটাল জেলখানা, CBDC. তবে আসল বিপদ সামনে। সরকারগুলো এখন চালু করছে CBDC বা ডিজিটাল কারেন্সি। এটি মূলত প্রোগ্রামেবল মানি। সরকার চাইলে আপনার টাকার ওপর সময়সীমা বেঁধে দিতে পারবে, কিংবা আপনার রাজনৈতিক মতাদর্শের কারণে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে পারবে। আমরা কি এক ডিজিটাল জেলখানার দিকে এগোচ্ছি?
10. উপসংহার, বিটকয়েন বনাম রাষ্ট্র।
এই চরম নিয়ন্ত্রণের বিপরীতে দাঁড়িয়ে বিটকয়েন দেখাচ্ছে রাষ্ট্রহীন এক অর্থনীতির স্বপ্ন। এটি কি অরাজকতা আনবে, নাকি মানুষকে দেবে প্রকৃত মুক্তি? লড়াইটা এখন কোডিং বনাম ডিক্রির। ৫,০০০ বছরের এই দীর্ঘ লড়াই শেষ পর্যন্ত কিভাবে হয়েছে বা কোন দিকে যাবে, তা সময়ই বলে দেবে। আপনার কি মনে হয়, ডিজিটাল টাকা কি আমাদের স্বাধীনতা কেড়ে নেবে? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন।